গেল বেশ কয়েকদিন হয়ে গেল, কিন্তু পদ্মা সেতুর ১নং পিলারকে নিয়ে কোনো video তৈরি করা হচ্ছে না। তাই ঠিক করলাম যে আপনাদেরকে পদ্মা সেতুর ১নং পিলারের update দেখানো উচিত। আর তাই পদ্মা সেতুর ১নং video নিয়ে সাজিয়েছি আজকের এপিসোডটি। সে সাথে দেখাবো মাওয়া প্রান্তের আর কিছু update. তো যারা পদ্মা সেতুর video সম্পর্কে জানতে আগ্রহী এবং পদ্মা সেতুর video দেখতে চান, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত পদ্মা সেতুর update ভিডিওগুলো আপলোড দেওয়া হয়ে থাকে। আর তারই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। যারা হয়তো প্রতিনিয়ত ঢাকা যাতায়াত করেন তারা হয়তো এই দৃশ্যটি দেখে থাকবেন, কেননা এটি হচ্ছে মাওয়া প্রান্তে। মাওয়া প্রান্তে তৈরি করা হচ্ছে পদ্মা সেতুর ১নং পিলার। পদ্মা সেতুর অন্যান্য পিলার খুব তাড়াতাড়ি কাজ শেষ হলেও দীর্ঘ সময় লেগে যাচ্ছে পদ্মা সেতুর ১ নং এবং ৪২ নং পিলার তৈরি করতে, কেননা এই পিলার দুটি হবে অন্যান্য পিলারের তুলনায় অনেকটাই শক্তিশালী এবং অনেকটাই বিশাল, আর তাই এটির কাজ শেষ করতেও দেরি লাগবে। পদ্মা সেতুর ১ নং এবং ৪২ নং পিলার সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে দীর্ঘমেয়াদী সময় তৈরি করা হচ্ছে। যদিও এই পদ্মা সেতুর ১ নং পিলার কাজ আরও অনেক আগে ধরা হয়েছে, তবু শেষ হয়নি এখন পর্যন্ত এই ১ নং পিলারটি। তবে আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি শেষ হতে যাচ্ছে এই ১ নং পিলারের কাজ। বর্তমানে নদীতে তীব্র স্রোত থাকায় বসছে না কোনো স্প্যান। গত মাসেও নদীতে কোনো স্প্যান যুক্ত হয়নি। পদ্মা সেতু প্রকৌশলীরা জানিয়েছেন এই মাসেও যুক্ত হবে না কোনো স্প্যান। তবে নদীতে স্রোতের মাত্রা যখন স্বাভাবিক হবে তখন ধারাবাহিকভাবে আবার প্রতি মাসে ৩ থেকে ৪টি করে স্প্যান বসার কথা জানিয়েছেন পদ্মা সেতু প্রকৌশলীরা।
এমনি করে আমরা প্রতিনিয়ত পদ্মা সেতুর update ভিডিওগুলো এবং update তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর এমনই যদি আপনারা পদ্মা সেতুর update video এবং update তথ্যগুলো পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে পদ্মা সেতুর কাজগুলো খুব কাছ থেকে দেখানো হয়ে থাকে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনি যদি পদ্মা সেতুর কোনো কাজ দেখতে চান তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা পরবর্তীতে সেই ভিডিওটি আপলোড দেওয়ার চেষ্টা করব। সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর ব্যাপারে কোনো মতামত থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। সকলে সুস্থ থাকেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।